উল্টো রথে তারাপীঠের তারা মা রাস্তা পরিক্রমা করছেন। ভক্তদের আনন্দে উল্লাসে মেতে উঠেছেন মা তারা। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল তারাপীঠে। তারামায়ের উল্টো রথের দিন, সেই দিন দেখা গেল তারামায়ের মন্দিরে রাস্তায় শয়ে শয়ে দোকান পুরোপুরি বন্ধ। যখন মা তারা রথে চেপে হাজার হাজার ভক্তদের উল্লাসে মেতে উঠেছেন, তারা মা রথে চেপে যাচ্ছেন মন্দিরে। আমাদের প্রতিনিধি সরাসরি সেই দৃশ্য ক্যামেরায় ধরে নিল। শুধু তাই নয়, ভক্তরা উল্লাসে মেতে ওঠে। মা তারা রথ যখন মন্দিরে যাচ্ছে, তারা আনন্দে মাতোয়ারা হয়ে আমাদের ক্যামেরার সামনে কি বললেন, আসুন আমরা একবার শুনে নেব সেই ভক্তদের কথা।
আপনাদের দেখাচ্ছি সেই তারা মায়ের, বীরভূম জেলা তারাপীঠে তারা মায়ের আজ রথ বেরিয়েছে, উল্টো রথ। উল্টো রথে দেখুন হাজার হাজার দর্শক, আজ ভক্ত কিন্তু দড়ি টানছে সেই মায়ের।
জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা।
আপনাদের সরাসরি দেখাচ্ছি প্রথম আলো বার্তার পর্দায়। দেখুন সরাসরি সেই দৃশ্য আমাদের চ্যানেলের পর্দায়। সমস্ত দোকানপাট আজ বন্ধ। যে তারা মায়ের রাস্তা ছিল, যে রাস্তায় হাজার হাজার দোকান, সেই কিন্তু সব দোকান সম্পূর্ণরূপে বন্ধ। কারণ মা তারার সেই রথ আপনাদের দেখালাম উল্টো রথে। সরাসরি দেখুন সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এক ধারে চলছে বৃষ্টি, আর অন্য ধারে দেখুন প্রত্যেক দিন দোকান খোলা থাকে, সেই দোকান কোনোদিন বন্ধ হয় না। আর সে উল্টো রথের দিন সেই তারাপীঠে তারা মায়ের যে রাস্তা, সেখানে কিন্তু সম্পূর্ণরূপে দোকান আজ বন্ধ। কারণ এই তারা মা আজ উল্টো রথের দিন সমস্ত ভক্তরা এবং পান্ডারা আজ কিন্তু তারা সেই মাকে নিয়ে গেল। পুরো দোকানপাট পুরোপুরি বন্ধ। এইবার হয়তো খুলতে পারে, কারণ মায়ের মা তারা যে রথে গেছেন সে রথ অনেক বড় রথ। আপনাদের দেখিয়ে দিয়েছি সেই রথ অনেক বড় রথ। আজ দেখুন দোকানপাট কিন্তু দুদিকে দোকানপাট দেখুন পুরোপুরি বন্ধ, কারণ আজকে সেই রথ গেল। এবার সেই দোকানদারটা খুলতে পারে। আমি একদম সেই শ্মশান ঘাটের সামনে, তারাপীঠ শ্মশান ঘাটের সামনে একদম চলে এসেছি এবং আপনাদের দেখাচ্ছি সেই শ্মশানের রাস্তা। আপনাদের দেখাচ্ছি দেখুন শ্মশানের রাস্তা। আমি পরে আসব শ্মশানে, সেই চিত্র আপনাদের দেখাবো আমাদের চ্যানেলের পর্দা থেকে। আর আপনাদের এটাও দেখাচ্ছি দেখুন দোকানপাট পুরোপুরি বন্ধ, কারণ এই রাস্তা ধরে মা তারা রথে করে আজ মন্দিরে এলেন। আর হাজার হাজার ভক্ত যেমন ছিল ছিল সেবাইদরা। সরাসরি আমাদের প্রথম আলো বার্তার পর্দায় আপনাদের দেখাচ্ছি সেই দৃশ্য। দেখুন শুধু হাজার হাজার ভক্ত আর পান্ডারা, তারা কিন্তু আজ সেই এখানে আসছে সেই মায়ের কাছে, মায়ের রথ টানতে যে তারা সেই পুণ্য অর্জনের আশায় সেই মায়ের রথ টানছে। আপনাদের সরাসরি দেখিয়েছি হাজার হাজার ভক্ত এবং সেবাইতরা আমাদের চ্যানেলের পর্দায় সেই মায়ের রথ গেছে এবং তার জন্য আশেপাশের দোকান সমস্ত বন্ধ আছে, হয়তো এরপরেই খুলবে। একদিকে চলছে বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যে আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি সেই দৃশ্য। দেখতে থাকুন আমাদের প্রথম আলো বার্তার পর থেকে আমি অমল চ্যাটার্জি। আপনাদের দেখাচ্ছি আমি একদম সেই বীরভূম জেলার তারাপীঠ মন্দিরের রাস্তায় আছি, যেটা আপনাদের দেখালাম সেই উল্টো রথ। আজকে উল্টো রথে আমার ক্যামেরাম্যানকে বলবো এগিয়ে আসার জন্য, সে উল্টো রথে আজ হাজার হাজার ভক্ত কিন্তু আজ সেই নেমে পড়েছে উল্টো রথে সেই তারা মাকে রথের দড়ি ছোঁয়ার জন্য, পুণ্য লাভের আশায় সেই ভক্তরা আজ সেই তারা মায়ের দড়ি টানছে। দড়ি টেনে উল্টো রথে সেই মাকে নিয়ে যাচ্ছে মন্দিরে। আজ কারোর উল্টো রথ, সোজা রথে গেছিল আর উল্টো রথে ফিরল নিজের বাড়িতে, নিজের মন্দিরে। ভক্তদের সেই দড়ি টানা, সেই যারা খুব ভাগ্যবান তারা কিন্তু মায়ের রথে দড়ি ছুঁয়ে সেই মাকে টানলো। আপনাদের দেখালাম প্রথম আলো বার্তার পর্দায় সেই বিরল দৃশ্য, সুন্দর দৃশ্য, যেখানে সেই তারাপীঠে তারা মা আজ কিন্তু সেই পরিভ্রমণ সেই করতে বেরিয়েছে রথে করে, উল্টো রথের দিন। আর সেই সমস্ত সেবাইতরা আজ কিন্তু মায়ের দড়ি টানছে। শুধু তাই নয়, ভক্তরা কিন্তু আজ মায়ের দড়ি টানছে। দেখতে থাকুন আমাদের পর্দায় প্রথম আলো বার্তা পর্দা থেকে আমি অমল চ্যাটার্জি। বলছি দাদা, এই যে আজকে উল্টো রথ, তারা মা আজ সে উল্টো রথে সমস্ত ভক্তরা এবং সেবাইতরা আজ কিন্তু সে দড়ি টেনে মাকে মন্দিরে নিয়ে যাচ্ছে, রথের দড়ি টেনে। কি বলবেন? এত হাজার হাজার ভক্ত এবং সেবাইতরা, কি বলবেন?
আমরা খুব খুশি, মাকে দেখে আনন্দিত, দূর থেকে এসে আনন্দিত হয়েছি মাকে দেখে। সব মানুষ দেখছে, আমরা এতেই খুশি। মাকে দেখতে পাচ্ছি, মা দেখতে পাচ্ছি।
আপনি কোত্থেকে আসছেন?
আমরা আসছি হুগলি জেলার ডানকুনি থেকে।
ডানকুনি, হুগলি জেলার ডানকুনি থেকে আসছেন। এত হাজার হাজার মানে ভক্ত আজ মায়ের দড়ি ধরে টানছে, কি বলবেন?
খুবই আনন্দিত আমরা, আমরাও দড়ি ধরে টানছি। প্রশাসনে খুব ভালো, এখানকার সব সুস্থভাবে সব জিনিস চলছে।
আচ্ছা
হ্যাঁ, কোনো অশান্তি বলে নেই। প্রশাসন খুবই ভালো, পুলিশ প্রশাসন খুব ভালো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে চ্যানেল পর্দায়।
Thank you.
Tarapith থেকে অমল চ্যাটার্জি, প্রথম আলোর বার্তার পর্দা থেকে।